Hello everyone, welcome back to another video. তো আজকে কথা হলো Tere Ishk Mein বলে সিনেমাটাকে নিয়ে, যে সিনেমাটা আমি বিগত দুদিন আগে দেখে এসেছিলাম। তো কেমন লাগলো Tere Ishk Mein, এই বিষয় নিয়ে কথা বলবো। মূলত এই সিনেমাটা এমন একটা সিনেমা যেটা মানে বক্স অফিসে রমরমিয়ে চলবে, কারণ যারা Ranjhanaর কোর ফ্যান্স আছে তাদের জন্য এই সিনেমাটা খুব দুর্দান্তভাবে ওয়ার্ক করবে। বিশেষতভাবে এই সিনেমাটা ফার্স্ট ডেতেই 15 কারোর মতো বক্স অফিস কালেকশনও করে ফেলেছে। তো এই সিনেমাটার মূলত স্টোরি লাইনে যদি তোমরা ট্রেলার লেভেলেই যতটুকু বুঝতে পেরেছো সেইটুকু নিয়ে আমার মনে হয় ডিসকাস করা উচিত। যে এখানে Dhanush-এর যে চরিত্রটা, সেই চরিত্রটা একজন এয়ারফোর্স অফিসার এবং সে কাইন্ড অফ এয়ারফোর্স মানে যেটা টিপিক্যাল বলিউড সিনেমার মধ্যে হয় আর কি, যে সে কোনো নিয়ম মানছে না এবং কোনো প্রোটোকলের মধ্যে থাকছে না এবং তার কারণে সেটার ইনভেস্টিগেট বা কাইন্ড অফ সেটা নিয়ে কাউন্সিলিং করতে আসছে এখানে কৃতির ক্যারেক্টারটা। এবার কৃতি এবং কৃতি সানন এবং Dhanush-এর একটা পাস্ট আছে এবং এই পাস্টটা অ্যাকচুয়ালি কি সেটা ট্রেলার লেভেলে দেখে তোমরা বুঝতে পারছো যে তাদের মধ্যে রিলেশন ছিল বা কি ছিল। এর বেশি জানতে হলে তোমাদেরকে সিনেমাটা বড় পর্দায় গিয়ে দেখতে হবে। যাই হোক, এবার সিনেমাটা কিছু দিক আছে যেগুলো আমার অ্যাকচুয়ালি পজিটিভ লেগেছে এবং কিছু দিক আছে যেগুলো আমার নেগেটিভ লেগেছে, যে বিষয় নিয়ে আমি কথা বলবো। আমি জানি যে এই সিনেমাগুলোর যদি নেগেটিভ পয়েন্ট নিয়ে অ্যাকচুয়ালি কথা বলা হয় তাহলে অডিয়েন্সের সেটা মনের কথা না, মানে বা অডিয়েন্সের সাথে সেটা খুব বেশি রিলেট করা যায় না, আমি বুঝতে পারি। বাট এটা আমার যেটা মানে পার্সোনালি ফিল হয়েছে আমি সেটাই বলবো। মূলত এই সিনেমার প্রথম যেটা পজিটিভ পয়েন্ট সেটা হচ্ছে এই সিনেমার অ্যাক্টারদের অভিনয়। মানে এই সিনেমায় থ্রু আউট সিনেমায় পারফরমেন্স লেভেলে যা কাজ করেছে সবাই দুর্দান্ত। বিশেষতভাবে এখানে দুজন অভিনেতা আছে যাদের নাম না নিলেই নয়। একজন হচ্ছে Dhanush, যে ব্যাপক পারফরমেন্স দিয়েছে থ্রু আউট সিনেমার মধ্যে। Dhanush-এর মানে Dhanush তার মানে প্রত্যেকটা সিনেমায় যখন দেখি এই কথাটাই বেরিয়ে আসে যে এই মানুষটার থেকে আর কি কি দেখার আছে। Dhanush-এর পারফরমেন্স এখানে ব্যাপক। থ্রু আউট সিনেমার মধ্যে সে যেরকম কাজ করেছে, সে মানুষটা সেই ক্যারেক্টারটা যেরকম ক্যারেক্টারটাকে ধরে মানে ধরে রাখে, তাকে এখানে দুটো ফেজের মধ্যে গল্পটাকে দেখানো হয় এবং Dhanush-কে এক এক জায়গায় যেরকম লাগে, Dhanush ফ্যান্সদের জন্য এটা একটা মানে বলতে পারো দুর্দান্ত একটা সিনেমা হতে চলেছে। এবং এই সিনেমাটায় Dhanush যেভাবে পারফরমেন্স দিয়েছে, এক একটা সিন ওয়াইজ যেরকম ইমোশনালি অডিয়েন্সের সাথে এই তাকে মানে সেই ক্যারেক্টারটা কানেক্ট করে, মানে ব্যাপক। মানে Dhanush এখানে পুরো ওয়ান সাইডেড পুরো সিনেমাটাকে টেনেছে এবং তার পারফরমেন্স পুরো পিক লেভেলে ছিল। এছাড়াও এই সিনেমায় প্রকাশ রাজ, তার পারফরমেন্স দুর্দান্ত। Dhanush এবং প্রকাশ রাজের কেমিস্ট্রি আমার ব্যাপক লাগে থ্রু আউট সিনেমার মধ্যে এবং প্রকাশ রাজ এখানে যেরকম পারফরমেন্স দিয়েছে দুর্দান্ত। বাংলার একজন অভিনেতা আছে যাকে ট্রেলার বা কোথাও দেখানো হয়নি, তো আমার মনে হয় যারা বাংলা সিনেমার দর্শক আছে তারা যদি এই সিনেমাটা দেখতে যায় তাদের জন্য একটা সারপ্রাইজ হবে। সে একজন নামকরা অভিনেতা, সেই সিনেমায় আছে এবং তার পারফরমেন্স এখানে ব্যাপক। এবং যতটুকু সে স্পেস পেয়েছে, মূলত একটা সিন আছে যেখানে Dhanush-এর মতো একটা পাওয়ারফুল একজন অভিনেতা, তার সামনে সে যখন পারফরমেন্স দিচ্ছে এবং কিছু মানে সেই ক্যারেক্টারটাকে তাকে ওভারশ্যাডো করতে হবে, মানে সিনটাই এরকম, সেখানে সে যেরকম পারফরমেন্স দিয়েছে ব্যাপক। এছাড়াও কৃতির কাজ এখানে দুর্দান্ত। কৃতি স্যানন ইটসেলফ পারফর্মার খুব ভালো, বাট কৃতির যেটা প্রবলেম হয়ে গেছে যে সে সেরকম স্ক্রিপ্টের সাথে অ্যাসোসিয়েট হতে পারছে না, বাট এই কাজটা থেকে কৃতি স্যাননেরও কিন্তু মানে সবাই তারিফ করবে এবং দুজনেই কিন্তু মাপের অভিনেতা এবং দুজনে একই সাথে যখনই স্ক্রিন শেয়ার করেছে দুর্দান্ত পারফরমেন্স দিয়েছে। এবং এই সিনেমাটা শুধুমাত্র যদি কিছু বাঁচিয়ে রাখে এই সিনেমাটাকে, সেটা হচ্ছে এই সিনেমার পারফরমেন্স। এছাড়াও এই সিনেমা বিশেষতভাবে সেকেন্ড হাফে, মানে সেকেন্ড হাফ থেকে একটা আলাদা রকমের পিক নেয়। ফার্স্ট হাফটা আমার একটু স্লো মনে হয়, বাট সেকেন্ড হাফ থেকে এই সিনেমাটা মানে আলাদা রকমের পিক নেয় এবং সেখান থেকে প্রকাশ রাজের অ্যাঙ্গেল বা এখানে একটা কাইন্ড অফ একটা এক্সাম প্রিপারেশন, তারপর থেকে যেরকম যা যা ইনসিডেন্ট ঘটে সেই আধ ঘন্টা 40 মিনিট মানে এই সিনেমার ব্যাপক, মানে লাস্টের ক্লাইম্যাক্সের আধ ঘন্টা 40 মিনিট এই সিনেমা খুব ইমোশনালি কানেক্ট করে এবং সেটা দেখতে ব্যাপক লাগে। এছাড়া এই সিনেমার মিউজিক ভালো, যেহেতু রহমান স্যার এই সিনেমার মিউজিক দিয়েছে। সিনেমার ডিরেকশন কিছু কিছু অ্যাঙ্গেলে ভালো এবং সিনেমার কিছু কিছু পার্টিকুলার সিন আছে যেখানে পারফরমেন্স ওয়াইজ বা অডিয়েন্স কাইন্ড অফ মজা পাবে সেই সমস্ত সিনগুলো দেখে। এবং এই সিনেমার মধ্যে একটা ক্যামিও আছে, সেই ক্যামিওটা যারা Raanjhanaa-র ফ্যান আছে বা Raanjhanaa সিনেমাটা যারা দেখেছে তারা সেই ক্যামিওটা প্রচণ্ডভাবে রিলেট করতে পারবে এবং সেই ক্যামিওটা খুব ইমোশনাল করে দেবে অডিয়েন্সদের। এবং one of the finest cameo যদি বলা চলে তাহলে এইটা হচ্ছে ক্যামিওটা, মানে ক্যামিওটা দুর্দান্ত ব্যবহার করেছে। তো ওভারঅল যদি Raanjhanaa নিয়ে যদি পজিটিভ পয়েন্ট বলা চলে তাহলে আমার এইগুলোই লেগেছে। মূলত এবার যদি নেগেটিভ পয়েন্টে আসি, ফার্স্ট হচ্ছে এই সিনেমাটা স্টোরি লেভেলে অনেক বেশি Raanjhanaa-র থেকে পিছিয়ে আছে। মানে Raanjhanaa এমন একটা কাইন্ড অফ স্টোরি ছিল যে এখানে কুন্দন এবং জোয়া দুটো চরিত্র, তাদের মধ্যে প্রেম হচ্ছে একদম ছোটবেলায় এবং তারা খুব ইনোসেন্ট বা সেই মানে ছোটবেলার তাগিদে তারা তাদের মধ্যে যে প্রেম হচ্ছে, তারপরে তারা যখন বড় হচ্ছে, বড় হওয়ার পর জোয়া তার লাইফে মুভ অন করে গেছে, বাট কুন্দন সেই কাইন্ড অফ মেমোরিজের সাথেই আছে। তো সেই জিনিসটা কোথাও গিয়ে গল্পের এসেন্সটাকে জাগিয়ে রাখতে পারে। বাট এখানে একটা প্রাপ্তবয়স্ক মানে গল্প দেখানো হচ্ছে, দুজনই একটা মানে কলেজ লাইফ থেকে শুরু করছে থ্রু আউট তাদের কেমিস্ট্রিটা। বাট যেখানে ওই স্টোরি লেভেলে যেখানে ওই অ্যাঙ্গেলটাকে নিয়ে আসা হয়েছে, Raanjhanaa-র অ্যাঙ্গেলটাকে, সেই জায়গায় গিয়ে কোথাও গিয়ে কাইন্ড অফ কিছু কিছু জিনিস আছে যেখানে এইগুলো প্রচণ্ড ক্রিঞ্জ লেভেলে ওয়ার্ক করে। যেমন কৃতির ক্যারেক্টারটা ওই ফার্স্টের দিকে যেরকম অ্যাক্টিভিটি করছে সেগুলো প্রচণ্ড আমার ক্রিঞ্জ লাগে। এর সাথে সাথে সিনেমাটা ডিউরেশন ওয়াইজ খুব বড়, তো প্রথম দিকে এই সিনেমাটা গল্প লেভেলে এত মানে একই কাইন্ড অফ জিনিস দেখাতে শুরু করে, সেখানে মেন মেন যে ইভেন্টগুলো হবে এই গল্পের মধ্যে মেন মেন ইভেন্টগুলোকে খুব তারা একটা গানের মাধ্যমে দেখিয়ে দিয়েছে। মানে একটা গান আসছে, সেখানে মেন ইভেন্টগুলো বেরিয়ে যাচ্ছে। এবং আমি বললাম যে এক্সাম প্রিপারেশনের যে ব্যাপারটা সেকেন্ড হাফের পরে, ওই জায়গাটা যেহেতু সিনেমার একটা পিক মোমেন্ট এবং একটা রিভেঞ্জ কাইন্ড অফ বা গল্পের একটা চ্যালেঞ্জিং মোমেন্ট, তো সেই জায়গাটাকেও খুব একটা গানের মাধ্যমে দেখানো হয়েছে। তো ইমোশন লেভেলে ছবিটা যদি ধানুষ ছাড়া অন্য কোনো অ্যাক্টর হতো, যদি প্রপার পারফরমেন্স যদি অন পয়েন্ট না হতো, তাহলে ইমোশন লেভেলে কিন্তু ডিরেক্টর সেইভাবে ওয়ার্কও করাতে পারতো না। মানে এই কাইন্ড অফ সিনেমাটা প্রচণ্ডভাবে পিক মানে পুল অফ করেছে ধানুষ, মানে তার পারফরমেন্স পুরো এন্টায়ার সিনেমার মধ্যে দুর্দান্ত। ইভেন প্রেজেন্ট টাইমের যে ব্যাপারটাকে এখানে বিনীতের মতো অভিনেতারও পার্ট আছে, বাট তাকে দিয়েও সেরকমভাবে কিছু করানো হয়নি। বাট ধানুষ প্রেজেন্ট টাইমেও যেরকম কাজ করেছে সেটাও ব্যাপক। বাট ওই যে সিনেমাটা কাইন্ড অফ রিয়ালিটি থেকে কোথাও গিয়ে হেঁটে মানে হাটকে থোড়া একটু ফিকশন টাইপের কিছু জিনিস দেখাতে গেছে, এবং অন্তিম দিকে আস্তে আস্তে যে ইমোশন লেভেলে আমার খুব বেশি মানে ক্লাইম্যাক্সটা ইমোশন লাগেনি, যেটা Ranjhanaর ক্ষেত্রে লেগেছিল, যে ক্যারেক্টারটা এত কিছু করলো বাট অন্তিম সময় এসে যে ক্যারেক্টারটার সাথে যে জাস্টিফিকেশনটা হলো বা অ্যাকচুয়ালি যে জিনিসটা দেখানো হলো দুটো চরিত্রের সাথে, সেটা কাইন্ড অফ খুব ক্রিঞ্জ লাগলো আমার। তো আমার এই সিনেমাটা নিয়ে না যদি এক কথায় বলা চলে, সিনেমাটার কিছু অনেক জিনিস আছে যেগুলো অ্যাকচুয়ালি পজিটিভ পয়েন্ট, যেগুলো কিন্তু খুব ভালো, মানে আনন্দের রায় এখানে ব্যাপক ব্যাপক জিনিসও দেখিয়েছে। বাট কিছু কিছু নেগেটিভ পয়েন্ট আছে যেগুলো এতটাই নেগেটিভ যেগুলো নিয়ে কথা না বললে নয়। তো এটা খুব আমার ওয়ান টাইম ওয়াচেবল সিনেমাও বলবো না আমি, তার থেকে ওপরেই রাখবো সিনেমাটাকে, বাট আমার খুব মিক্সড রিয়াকশন আছে মানে Tere Ishk Mein নিয়ে। তো যাই হোক, তোমাদের কি বক্তব্য এই সিনেমাটা নিয়ে অবশ্যই সেটা কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে, এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.